আদম শুমারি কেটে দিয়ে এখন জনশুমারি করা হয়েছে। কেন আদম শুমারি নেই কেন? আমরা ভাবছি যে সমস্যা নেই, সরকার চেঞ্জ হয়েছে, আদম বাদ। আদম শুমারি শুনলে আমাদের মধ্যে একটা জায়গা কাজ করতো, একটা ভীতি কাজ করতো, বা আমাদের একটা ভালোবাসা কাজ করতো। আদম মানে আমাদের আদি পিতা থেকে শুরু হয়েছে এই জনগণ, তাই আদম শুমারি বলা হয়। আদম শুমারি কেটে দিয়েছে, এখন জনশুমারি। ইন্তেকাল বাদ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে ইসলামিক যে শব্দগুলো আমাদের মধ্যে ছিল, এইগুলো বুদ্ধিজীবীরা আস্তে আস্তে বাদ দিচ্ছে শুধুমাত্র ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্য। আপনার সন্তানরা বই পড়বে, বড় হবে, ওরা আর এই শব্দগুলো খুঁজেও পাবে না। মুমিনদের জন্য সকল সমস্যার সমাধান কোরআনের মধ্যে রয়েছে। ওয়ালা ইয়াজিদুজ যালিমিনা ইল্লা খাসারা, এবং যারা জালেম তাদের সকল অসুবিধা কোরআন দিয়েই হয়। হ্যাঁ, এই জন্যে এই বিষয়গুলো হচ্ছে একেবারে টোটাল। একটা মানুষ পরিবারে কিভাবে চলবে, সমাজে কিভাবে চলবে, কিভাবে অর্থনীতি লেনদেন করবে, কিভাবে রাজনীতি করবে, কিভাবে পরিবার গঠন করবে, কিভাবে সন্তান লালন পালন করবে, কিভাবে স্বামী সহ পরিবারের সদস্যদের সাথে ব্যবহার করবে, কিভাবে লেনদেন করবে, কিভাবে খাবার দাবার খাবে, কোনভাবে কথা বলবে, কি ব্যবহার করবে, টোটাল বিষয়টাই কোরআনের মধ্যে কিন্তু আছে। আমাদের সময় অনেক ক্ষেত্রে অনেক দিকে ব্যয় হয়, কিন্তু কোরআনে ব্যয় হয় না। আমি একদিন ফজর পড়ে এই হাঁটতে বের হলাম, এই আপনাদের এলাকায় এই সাইড দিয়ে হাঁটছি, ওই আইএসটির সামনে দিয়ে আবার এদিক থেকে আসলাম। তো আগে তো ছোটবেলায় আমরা মক্তবে গেছি বা দেখেছি, ফজরের পরেই কোরআনের একটা আওয়াজ আসতো। মিনহাজ আমার সাথে ছিল, আমি এই রোডে হাঁটতে গিয়ে দেখলাম কারো জানালাই খুলেনি এখনো। তার মানে জানালা না খোলার মানে হচ্ছে সব এখনো ঘুমন্ত, ঘুম থেকেই ওঠেনি। মুসলমানদের ঘর থেকে যদি কোরআনের আওয়াজ না এসে এখনো জানালাই না খোলা হয়, ওই ঘরে সুসন্তান তৈরি হওয়া অসম্ভব, ওই ঘরে আল্লাহর রহমত বর্ষিত হওয়া অসম্ভব। আপনি যত যাই মনে করেন, এই সমাজের মধ্যে আপনি যেভাবে অবস্থান করছেন, যদি এভাবেই চলতে থাকে সংস্কৃতি, এভাবেই চলতে থাকে আমাদের লেনদেন আদান প্রদান, সমাজ নষ্ট হতে খুব বেশি সময় লাগবে না। আমাদের দরকার ছিল, আমরা এখন কি করি, রাত 1টা 2টা পর্যন্ত রিলস, ভিডিও, টিকটক, এটা মানে অন্যান্য ভিডিও, নাটক, সিনেমা দেখে রাত 2টায় আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া দোয়া কিন্তু পড়ি। এতক্ষণ কি করলাম এটা আমাদের মাথায় ছিল না। দোয়া পড়ে ঘুমায় গেলাম, ফজরের আজান কমতে হয়েছে আল্লাহই জানে, নামাজ কখন হয়ে গেল তাও জানি না, উঠে তাড়াহুড়া করে 7:30 তাড়াতাড়ি মাদ্রাসায় পৌঁছাতে হবে। এর আগে ফরজ ছিল আপনার জন্য নামাজ, এর আগে আপনার আজান শুনলেই উঠে পড়ার দরকার ছিল, বা আর এর আগে ওঠার দরকার ছিল, কোরআন তেলাওয়াত করা দরকার ছিল, সেগুলো আমাদের হচ্ছে না, হয় না। এগুলো করলে সমস্যা হবে। আমি এই কথাটা এই জন্য টানলাম, আপনি আপনার সন্তানকে সুসন্তান হিসাবে গড়ে তোলার জন্য মাদ্রাসায় দিয়েছেন, এখন ওই সন্তানটা আসলেই যদি সুসন্তান হিসেবে গড়তে চান, আপনার মধ্যে দিনই পরিবেশ থাকতে হবে, না হলে হবে না। আপনার পরিবারে দিনই পরিবেশ না থাকলে, আপনার পরিবারের সদস্যদের মধ্যে ইসলাম না থাকলে, আপনাদের মধ্যে নামাজ কালাম, ইসলামিক আলোচনা, ইসলামিক কালচার না থাকলে ওই সন্তান বাধাগ্রস্ত হবে, ক্ষতিগ্রস্ত হবে, বিপদে পড়ে যাবে। কিভাবে জানেন? ও সারাদিন মাদ্রাসা করে বাড়িতে গিয়ে দেখলো যে আম্মু নাটক দেখছে, ও ভাববে তাহলে নাটক দেখাও বৈধ, না হলে আমার আম্মু তো দেখতো না। আব্বু কি করছে, নামাজ কালাম শুধু জুম্মায় যায় আর জীবনেও যায় না। এমন আছে শুধু ঈদের নামাজে যায়, শুধু ঈদের নামাজটাই হয়তো বা হবে, নামাজ না পড়লেও চলে। ওর মধ্যে ওই সন্তানটা তো ছোট, ওর মধ্যে তার অত বুঝ আসেনি। ও যখন আপনার চলাফেরার ধরন এই দেখবে যে আমার মা নাটক দেখলে অসুবিধা নেই, দেখছে তো, আমাদেরকে নিয়েও দেখছে অনেক সময়, বা এই দেখছে সেই দেখছে, এটা বলছে সেটা করছে, আব্বু আম্মুর এই ঝগড়াঝাটিও হচ্ছে দেখছি মাঝে মাঝে, বা আব্বুও দেখছি শুধু শুক্রবারে যায় আর বাদ বাকি সময় যায় না, অথবা ঈদের নামাজ পড়তে যায় তাছাড়া আর যায় না, ইসলামের কথাবার্তাও সেভাবে বলে না, ধূমপানও করে দেখি। ওর মধ্যে যে দুইটা দিক তৈরি হয়ে গেল, একটা সংঘর্ষ তৈরি হয়ে গেল। কিন্তু 4 ঘন্টা 5 ঘন্টা আমাদের কাছে এসেছে, আমরা হাদিস বুঝাচ্ছি, কোরআন বুঝাচ্ছি, নৈতিকতা শিখাচ্ছি, বাকি 19 ঘন্টা আপনার পরিবারের সাথে আছে, 19 ঘন্টা আপনি সম্পূর্ণই এই সংস্কৃতির বাইরে। 5 ঘন্টা আমরা কি করতে পারি বলেন? এই জন্যে আপনার আমাদের সবার কর্তব্য হচ্ছে পরিবারটাকে ইসলামী সংস্কৃতি দিয়ে সাজানো। হ্যাঁ, আপনি টোটাল সংস্কৃতির মধ্যে আসতে পারবেন না, কষ্ট হবে, কিন্তু ওই সন্তানের সামনে এমন কিছু কইরেন না যে সন্তান মানে বিপাকে পড়ে যায় যে কোনটা হালাল কোনটা হারাম, এইটাও হালাল এইটা হালাল। ও বুঝতে পারবে না যে না আসলে নাটক সিনেমা দেখা বৈধ না অবৈধ, এই খাবারটা খাওয়া হালাল না হারাম, এই পূজা মণ্ডপে যাওয়া বৈধ না অবৈধ, এখানে গেলে হয়তো ভালো কিছু হবে না, আমার আম্মু তো যাচ্ছে, আম্মু সাথে করে নিয়ে যাচ্ছে আমাকে, কোনো অসুবিধা নেই। তাহলে আমরা যতই বলি যে বাবা তোমাদের এই পুজো মন্দিরে যাওয়া হারাম, এখানে যাওয়া যাবে না, এটা অবৈধ, এই কাজগুলো করা ঠিক নয়, খারাপ ভাষায় কথা বলবা না, কিন্তু আব্বু আম্মুর প্রত্যেকদিন গন্ডগোলই শুনছে খারাপ ভাষায়। না, এটা আমি কি ভুল বলছি বলেন? এই সংস্কৃতি থেকে যদি বাইরে আসতে না পারেন, যদি পরিবারের মানুষদেরকে ইসলামী সংস্কৃতির মধ্যে নিয়ে আসতে না পারেন, সন্তানদেরকে আসলেই সুশিক্ষায় শিক্ষিত করার মধ্য দিয়ে সুসন্তান হিসাবে গড়ে তোলা খুবই দুষ্কর, পারবেন না। ও সংঘর্ষে পড়ে যাবে, কোনটা করব কোনটা করব না, এই বিপদে পড়ে যাবে। এই জন্য সন্তানদেরকে একেবারেই যদি মাদ্রাসায় পড়িয়ে বা দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে একটা মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলতে চান, ওদের সামনে, ওদের সাথে, ওদের সম্মুখে, ওদের ব্যবহারের সাথে আপনারা একটু ইসলামিক কালচারটা ঢুকায় দেন।
খাটান। কিছু শুনলে বলো যে বাবা কেমন আছো, আলহামদুলিল্লাহ শিখান। কোথাও যেতে হলে ইনশাল্লাহ শিখান। কিছু ভবিষ্যৎ কিছু বলতে হলে ইনশাল্লাহ বলান, মাশাল্লাহ বলান, সুবহানাল্লাহ বলান, ফিয়ামানিল্লাহ বলান, এইগুলো জাজাকাল্লাহ বলান, এইগুলো বলাতে থাকেন। আপনার মুখে এইগুলো নিয়ে আসেন, দেখবেন ও বুঝবে যে না, এগুলো আমাদের কালচার। আপনারা তো বুঝেন না, মানে অনেকেই জানেন এই বিষয়গুলো, অনেকে আবার জানে না। শুধু এতটুকু বলছি, ইসলামের গোড়া কাটার জন্যে বড় বড় বুদ্ধিজীবীরা এত সুন্দর করে বসে আছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আর আমরা লেখাপড়া করে দেখেছি, অনেক সময় আপনারা বলতো যে মানুষ মারা গেলে এটা বলতো ইন্তেকাল করেছেন। ইন্তেকাল করাটা এখন অনেকটাই তুলে নেওয়া হচ্ছে, ওই জায়গায় অন্য একটা শব্দ অ্যাড করা হয়েছে। এরপরে বলা হতো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ বাদ দিয়ে খোদা হাফেজ চালানোর জন্যে অনেক চেষ্টা করা হচ্ছে। এরপরে যদি কেউ বলতো কেমন আছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে বলছে আলহামদুলিল্লাহ বলতে হবে কেন, ভালো আছি তো আছি। ইনশাল্লাহ বলতে হবে কেন, মাশাল্লাহ বলতে হবে কেন? এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো তুলে নেওয়া হচ্ছে। আদম শুমারি কেটে দিয়ে এখন জনশুমারি করা হয়েছে। কেন আদম শুমারি নেই কেন? আমরা ভাবছি যে সমস্যা নেই, সরকার চেঞ্জ হয়েছে, আদম বাদ। আদম শুমারি শুনলে আমাদের মধ্যে একটা জায়গা কাজ করতো, একটা ভীতি কাজ করতো, বা আমাদের একটা ভালোবাসা কাজ করতো। আদম মানে আমাদের আদি পিতা থেকে শুরু হয়েছে এই জনগণ, তাই আদম শুমারি বলা হয়। আদম শুমারি কেটে দিয়েছে, এখন জনশুমারি। ইন্তেকাল বাদ দিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, এই যে ইসলামিক যে শব্দগুলো আমাদের মধ্যে ছিল, এইগুলো বুদ্ধিজীবীরা আস্তে আস্তে বাদ দিচ্ছে শুধুমাত্র ইসলামকে ক্ষতিগ্রস্ত করার জন্যে। আপনার সন্তানরা বই পড়বে, বড় হবে, ওরা আর এই শব্দগুলো খুঁজেও পাবে না। এই জন্যে আপনার পরিবার থেকে এখনই এই শব্দগুলো ঢোকানো প্রয়োজন, এই বিষয়গুলো নিয়ে আসা প্রয়োজন। আমি গত সপ্তাহে সূরা কলমের একটা তাফসির ছিল আমার ইনশাল্লাহর ব্যাপারে। আমার মসজিদে আলোচনা করছে, একটা লাইভ গেছে। এই ইনশাল্লাহ না বলার কারণে কি ক্ষতি হতে পারে, এই তাফসিরের মধ্যে এটা দেওয়া আছে। ইনশাল্লাহ মানে আল্লাহ চাহে তো। শুধু সংক্ষেপে 1 মিনিট বলছি, বাকি কথাগুলো বলে দিচ্ছি, খুব বেশি সময় নিচ্ছি না। 10টা 11টা।